বেহুলা, আজকের দিনে তোমার রূপ রয়েছে বলে, আমি বৃদ্ধা পড়েছি বলে রূপের অহংকারে ইচ্ছে করে তুমি তোমার পদজল আমার অঙ্গে ফেলেছো, তাই না?
মা গো, তুমি না এই পৃথিবীর বুকে এক নারী, আমি যে এক নারী মা, নারী হয়ে কেমন করে এক নারীর তুমি সর্বনাশ করলে গো। এই অভিশাপ থেকে তুমি আমাকে মুক্ত করে দাও।
সরে যাও। ওরে অহংকারী নারী, আজকের দিনে এই ঘাটে যেমন তুমি ফলে করেছো তেমন তুমি ফলে পেয়েছো।
মা, তুমি আমার সন্তান, তুমি আমার জননী, আমি তোমার সন্তান। সন্তান যদি জননীর কাছে কোনো অপরাধ করে, জননী কি লাথি মেরে সন্তানকে ছুঁড়ে ফেলে দেয়? তুমি আমাকে ক্ষমা করে দাও মা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
কিছুতেই নয় বেহুলা, আমি যাকে একবার অভিশাপ করি সেই অভিশাপ কোনোদিনও ব্যর্থ হওয়ার নয়। সরে যাও আমার পথ থেকে।
মা, বৃদ্ধা ব্রাহ্মণী গো, আছে কি বা দোষে দিলে নবী মা, বৃদ্ধা ব্রাহ্মণী গো, বৃদ্ধা ব্রাহ্মণী গো, আছে কি বা দোষে দিলে নবী
সরে যাও।
হস্তে ধরি পায়ে পড়ি মা, ক্ষমা করে দাও গো মা, দাও গো মা। আছে কি বা দোষে দিলে নবী মা, কেশ দিয়ে মুছাইব মা তোমার অঙ্গের জল মা, জল গো মা, আজ কি বা দোষে দিলে নবী
হ্যাঁ, চলে যাও বেহুলা।
সতী যদি সতী হই মা, জিয়াইব পতি গো মা, পতি গো মা।
হ্যাঁ,
আজ কি বা দোষে দিলে নবী
সতী তুমি
বৃদ্ধা ব্রাহ্মণী গো, কি বা দোষে দিলে নবী মা, মা গো মা,
বেহুলা, সতীর গৌরব করছো আমার নিকটে। বেশ বেহুলা, আমিও দেখতে চাই তুমি কত বড় সতী।
মা,
এই জলে চারজনে মিলে ডুব দেব, দেখি কে কত বড় সতী।
সত্যি যদি আমার সতীর গর্ভে জন্ম হয়ে থাকে, উজানি নগরে আমার মায়ের গর্ভে যদি আমার জন্ম হয়ে থাকে,
হ্যাঁ,
তবে অবশ্যই আমি সতীত্ব পরীক্ষা দিতে পারবো মা। বেশ, আবার আমরা চারজনে মিলে এই গঙ্গার জলে ডুব দিব। বলো 1, 2, 3।
এক, দুই, এই ছুরি, এই খুব তো ফচর ফচর করছিলিস, তোর হস্তে কি উঠেছে বলতো?
এই বুড়ি, মরা কাকড়া।
ওই মরা কাকড়া তোর ভাতারকে খাওয়াবি যা। আরে এই ছুরি, তোর হস্তে কি উঠেছে? তুই তো সতীর বেটি সতী, তোর সাত গোষ্ঠী সতী। আর বেহুলা, তোমার হস্তে কি উঠেছে মা?
মা দেখো না মা, আমার হস্তে কেমন তিন তিনবার শঙ্খ সিঁদুর উঠেছে গো, কিন্তু তোমার হস্তে কি উঠেছে মা জননী?
আমার হস্তে কি উঠেছে জানো?
বলো
আমার হস্তে উঠেছে একটি মরা মৎস্য। এই মৎস্য আমি তোমার হস্তে দেব, তুমি যদি জীবিত করতে পারো তবে জানবো যে তুমি সতী, আর যদি না পারো আমি জানবো তুমি একটা অসতী নারী।
মা। মা না না মা, যতই কষ্ট হোক না কেন যে দেবীকে পুজো না করে এক গ্লাস পর্যন্ত জল গ্রহণ করেনি, আমি 12 মাসে 12টি ব্রত পড়েছি গো মা। যদি কোনো পুণ্য করে থাকি তবে অবশ্যই ওই মরামর্শকে আমি জীবিত করতে পারবো মা। দাও ওই মরামর্শ আমার হস্তে তুলে দাও মা চরণে। কথায় মা মনসা দেবী, কথায় মা বিষহরী, তুমি ছাড়া জগতে আমার কেউ নেই মা। তোমাকে মা মা বলে সম্ভাষণ করেছে গো। আজ আমি বড় বিপদে পড়েছি গো মা, তুমি এসে একটিবার রক্ষা করবে মা চরণে। এসে তুমি একটিবার এই হতভাগী বেহুলাকে তুমি রক্ষা করবে। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা বিষহরীর জয়, জয় জয় মা পদ্মাবতীর জয়।
এ কি সত্যি যেন জীবিত করেছে বেহুলা, তুমি সত্যিই সতী মা।
মা, মা গো,
আমি তোমায় পরীক্ষা করেছিলাম, আমার পরীক্ষায় তুমি জয়ী হয়েছ।
মা,
কিন্তু আমি যেই একবার অভিশাপ করেছি, সেই অভিশাপ তো কোনোদিনও ফিরিয়ে নেওয়ার নয়।
মা,
হ্যাঁ,
মা গো, তার কোনো উপায় রয়েছে মা? বলো,
উপায় নিশ্চয়ই রয়েছে।
বলো মা।
তোমার স্বামী মারা যাবে সত্যই সাঁওতালি পর্বতে লৌহবাসের ঘরে কালিয়া নাগিনী দর্শনে। তোমার স্বামীকে আগুনে পোড়াতে দেবে না।
মা,
তোমার স্বামীকে কি করবে জানো? তোমার স্বামী কই কলারমান দাসে ভাসিবে ওই অবরার সাগরে, অনিদ্রায় অনাহারে ভাসিতে ভাসিতে যাবে দেবতা নগর, ফিরে পাবে তোমার প্রাণের ঈশ্বর।
মা, তবে তুমি শুনে রাখো বৃদ্ধা ব্রাহ্মণী, তোমার অভিশাপে যদি খায় মর পতি রাত্রিকালে, তবে তুমি ভিক্ষে পাবে না। আমার পতি কেন জীবদান করলে মা, আমার পতি কেন জীবদান করলে গো।
বেহুলা, বেহুলা, ওই তো একটি বাড়ি যেয়ে দেখো, ওই তো তোমার মা যেন আসে।
মা, মা, সখী রে,
সখী,
কোথায় আমার মা সখী? তোমরা বলো না সখী। যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, সে মাকে কাঁদিয়ে আমি ছয় ঘাটিতে এসেছি।
সত্যি সখী? হ্যাঁ সখী,
মা জননী বলেছিল, বেহুলা রে, তুই একটি মাত্র আমার কন্যা সন্তান মা, তোর যদি কোনো কিছু হয় আমি যে প্রাণে বাঁচবো না। কথায় রয়েছে গো, মা কাঁদানো ভালো নয়। যারা পৃথিবীতে মাকে কাঁদিয়েছে তাদের যে সারা জীবন অমঙ্গল হয় সখী। আমি মাকে কাঁদিয়ে বিদায় নিয়েছি বলে আজ আমি ছয় ঘাটিতে কেঁদে চলেছি সখী।
হ্যাঁ সখী, সখী
মনে হয় ভবনীরা সাঙ্গ হয়েছে সখী রে,
না সখী, না
আর মনে হয় বাড়ি ফেরা হলো না সখী।
সখী,
তোমরা সবাই মিলে গৃহ মাঝে ফিরে যাও সখী রে,
না সখী, তোমাকে ছাড়া আমরা যাবো না সখী,
আমি আর যেতে পারবো না সখী রে।
না সখী।
তোমরাই ফিরে যাও রে সখী রে, তোমরাই ফিরে যাও রে
সখী না, সখী না,
সখী, তোমরাই ফিরে যাও রে সখী রে, তোমরা ফিরে যাও।
না সখী না, তোমার কাছে আমরা যাবো না সখী।
সখী রে, কত আশা নিয়ে সখী রে এসেছিলাম ঘাটে রে সখী রে, আমার যাওয়া হলো।
হ্যাঁ সখী, না সখী না, এমন কথা বলো না সখী।
মাকে গিয়ে বলবে সখী রে, মানা যেন কাঁদে। সখী
এমন কথা বলো না
তোমরাই ফিরে যাও রে সখী রে, তোমরাই ফিরে যাও।
সখী।
সখী রে, এই পৃথিবীর মুখে আমি নারীত্ব জীবন ধন্য করতে পারলাম না সখী, এই নারীত্ব জীবনে বৃথা চলে গেল।
সখী না, সখী না,
এই পৃথিবীতে যত নারী রয়েছে সবার মনে একটাই আশা, এই সুন্দর পৃথিবীর বুকে এসে নারীত্ব জীবন ধন্য করা, স্বামীর সাথে কাটানো, সেই আশা আমি পূর্ণ করতে পারলাম না সখী। এই নারীত্ব জীবন আমি রাখবো না, এই নারীত্ব জীবন আমি গঙ্গার জলে বিসর্জন দেব। তোমরা আমাকে ছেড়ে দাও, তোমরা আমাকে ছেড়ে দাও সখী, তোমরা আমাকে ছেড়ে দাও।
না সখী না।
তোমরা আমাকে কেন বাঁচালে বলো না সখী রে, আমি কি নিয়ে বাঁচবো বলো না সখী।
সখী সখী তুমি যদি মারা যাও সখী, আর রানীমাকে আর বাবুকে কি বলবো সখী?
সত্যই সখী রে, তোমরা মাকে গিয়ে কি বলবে?
সত্যি সখী।
মা জননী যে আমার জন্য পথ চেয়ে বসে রয়েছে, তোমরা মাকে গিয়ে কি বলবে সখী?
হ্যাঁ সখী, হ্যাঁ সখী,
তোমরা এটা বললে সখী রে, এ মানব জীবন সহজে পাওয়া যায় না সখী।
না সখী না।
84 লক্ষ ভ্রমণ করে মানব জীবন আমরা পেয়েছি। এই মানব জীবন দুর্লভ জীবন। আত্মহত্যা মহাপাপ, নরকে গমন।
সত্যি সখী।
সে পাপ ভেবেচিন্তে কি করে আমরা করব গমন? সত্যি সখী রে, তোমরা আমাকে কথা দাও, আমি আত্মহত্যা করবো না সখী। সে অভিশাপ পেয়েছে মুক্ত সরোবরে, এই অভিশাপের কথা যেন পিতা মাতা না জানতে পারে সখী।
পারবে না সখী।
চলো সখী, আজ আমরা গৃহমাঝে ফিরে যাই সখী রে।
চলো। বেশ সখী বেশ।
ঘরে ফিরে চলো রে সখী রে, ঘরে ফিরে চলো।
দেবাই।